ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক এবং স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও সন্ত্রাস দমনে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা, অবৈধ অভিবাসন মোকাবেলা, পুলিশ সংস্কার এবং বন্যা পুনর্বাসনে বাংলাদেশ সরকার সহযোগিতা চেয়েছে যুক্তরাজ্যের কাছে। সে সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, একটি দক্ষ, নিরপেক্ষ এবং পুলিশ বান্ধব পুলিশ বাহিনী গড়ে তোলার জন্য যুক্তরাজ্য সরকারের সাথে তারা আলোচনা করতে চায়। বিশেষ করে প্রশিক্ষক এবং আনুষঙ্গিক সহায়তার জন্য যুক্তরাজ্য সরকারের কাছে সহযোগিতা চাওয়া হয়েছে। সে সময় সারা কুক বলেছেন, সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্য থেকে একটি প্রতিনিধি দল যেতে পারে বাংলাদেশে, যারা পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দিতে পারে। অন্যদিকে এই দুইজনের আলোচনার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা এসেছে, যেটি British high commissioner Sarah Cook Bangladesh সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন। তিনি বলেছেন, যারা ব্রিটেনে অবৈধ বাংলাদেশি অভিবাসী রয়েছেন, যারা অ্যাসাইলাম আবেদন করেছেন বা অবৈধভাবে রয়েছেন, তাদেরকে দেশে প্রত্যাবর্তনের জন্য, বাংলাদেশে ফেরত নেওয়ার জন্য ব্রিটিশ সরকার বাংলাদেশ সরকারের কাছে সহযোগিতা চায়। আপনারা জানেন, গত মে মাসে ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমের সাথে এই বিষয়টি, মানে যারা অবৈধভাবে রয়েছেন, সেটি নবায়ন করা হয়েছে। সে সময় আমরা জানতে পেরেছিলাম প্রায় এগারো হাজার অবৈধ অভিবাসী রয়েছেন বা এগারো হাজার অ্যাসাইলমকারী রয়েছেন যারা বাংলাদেশি যুক্তরাজ্যে অ্যাসাইলম আবেদন করেছেন। তাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে সে সময়ও আলোচনা উঠেছিল। আবারও নতুন করে ব্রিটিশ হাইকমিশনার বাংলাদেশ সরকারের কাছে সহযোগিতা চাইলেন যারা অবৈধভাবে যুক্তরাজ্যে রয়েছেন তাদেরকে ফেরত নেওয়ার জন্য। এ আলোচনার পাশাপাশি বাংলাদেশে রোহিঙ্গা ইস্যু নিয়েও কথা হয়েছে, সেই বিষয়েও যুক্তরাজ্য সরকারের কাছে সহযোগিতা চাওয়া হয়। সে সময় সারা কুক বলেন, যুক্তরাজ্য হচ্ছে দ্বিতীয় বৃহত্তম দেশ যারা এই রোহিঙ্গা ইস্যুতে প্রায় চারশত মিলিয়ন পাউন্ড এরই মধ্যে খরচ করেছে, মানে সহযোগিতা দিয়েছে। এই সহযোগিতার পাশাপাশি বাংলাদেশের যে গত দুই মাসে বিশেষ করে কোটা সংস্কারের সময়ে যে ধরনের সহিংসতা হয়েছে সেটির একটি সুষ্ঠু তদন্ত দাবি করেছেন সারা কুক। এর আগেও ব্রিটিশ হাইকমিশনার সারা কুক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছিলেন। সেখানেও তিনি বর্তমান যে সরকার রয়েছে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন সারা কুক। তিনি বলেছেন, যুক্তরাজ্য সরকার সবসময় বাংলাদেশের পাশে রয়েছে এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত যুক্তরাজ্য সরকার। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকেও এই ধরনের সহযোগিতার পুনরাবৃত্তি করেছেন British high commissioner Sarah Cook. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।